সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং খুব সুস্থ আছেন। তবে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, 2025 সালে কিন্তু উন্নত মানের নতুন বছরের পোনা এটা দেখতে পারতেছেন, উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো বর্তমানে কিন্তু হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাই আমাদের এখান থেকে অ্যাভেলেবল ক্রয় করতে পারবেন। তো বেশ, এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কীভাবে বিক্রি করে থাকি, তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আমাদের এখান থেকে কিন্তু ছোটো থেকে বড় সাইজের পোনা অ্যাভেলেবল কিন্তু ক্রয় করতে পারবেন। তো বেশ, মাছ ক্রয় করার আগে আপনাদের পুকুর প্রস্তুতি করতে হবে। তো পুকুর প্রস্তুতির নিয়ম পর আমাদের বা টাইটেল বা ডেসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, তো পুকুর প্রস্তুতির নিয়ম জেনে নিতে পারেন। তো বেশ, আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বার দেখানো আছে সেই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এবং যদি দেশের হয়ে থাকেন তাহলে অবশ্যই সরাসরি আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং কি আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো মাছগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলে কিন্তু আপনারা এসে নিতে পারবেন। তো বেশ, এই মাছের পোনা যদি আমাদের এখান থেকে যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই গ্যারান্টি সহকারে অর্ডার করতে পারবেন।